সময়ের সাথে মিলিয়ে যায়।
মিথ্যে বলছে, আসলে আপনি কিছুই জানেন না। ভালোবাসার কষ্ট কি আপনি জানেনই না।
ভালোবাসার কষ্ট তো তোর জীবনে শুরু হলো রে উষ্ণীষ, অনেকটা তোর সেই না দেখা পাহাড় চড়ার। কিসের অপেক্ষা করছেন আপনি?
অপেক্ষা করছি বিপ্লবের জন্য। আমাকে প্রথম গুলিটা কবে করা হবে তার জন্য অপেক্ষা করছি সাবিত্রী।
বেশ, তাহলে আমি ভেংচিকে সেটাই বলবো।
সতীশের জন্য আমি আমার অর্ধেক প্রাণ উৎসর্গ করেছি, আর বাকিটা রইল ওর জন্য।
ডাক্তার কেমন আছো এখন? পেতান দেখতো নাকি কোলাকুলি তাদের সঙ্গে করতো? মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। শোন, সেই হোটেলটায় আয়, সেই হোটেলে তুই আমায় ফাঁদে ফেলেছিলিস। আর এবার যদি পুলিশ নিয়ে এসছিস তাহলে কিন্তু কিরণময়ীর ক্ষতি হয়ে যাবে। আমার কাছে আরো অনেক কিছু আছে। তোর চারিদিকের তিলিক বিলিক চেক বইটা সঙ্গে করে নিয়ে।